Hello viewers, hope you are well. তো এই যে দেখেন, এগুলো হচ্ছে লাকড়ি। এগুলো কি দিয়েছি দেখেন, লাকড়ির মধ্যে কি খাচ্ছে বুঝতে পারবেন না, যদিও আমার হাতে চাল আছে হালকা, এগুলো না দিলেও দরকার নাই এখন আর। তো এখন কথা হচ্ছে যে এই যে মুরগিগুলো দেখেন, এগুলো বেঁধে রাখি, আজকে ছেড়ে দিলাম মাত্র। তার কারণ হচ্ছে আপনারা যারা গ্রামে থাকেন এবং লাকড়ি ব্যবহার করেন জ্বালানি হিসেবে, তো এই লাকড়িগুলোর মধ্যে কি উই পোকা ধরেছে, ঠিক আছে? তো দেখেন, যারা মনে করেন যে ব্ল্যাক সোলজার ফ্লাই খাওয়ালেও অধিক পরিমাণ পুষ্টিগুণ পাওয়া যায়, তো ঠিক সেরকম জিনিস এই উই পোকা। দেখেন ন্যাচারাল ফুড, এইটা প্রচুর উই পোকা এই খড়িগুলোর মধ্যে। তো এগুলা মুরগি বাচ্চাগুলো দেখেন কি পরিমাণ ক্ষুধার্ত এবং খাচ্ছে এরা। আপনি হয়তোবা মনে করবেন যে এগুলো ক্ষুধাতে এরা খাচ্ছে, কিন্তু না, এগুলো হচ্ছে হাই প্রোটিন মুরগির শরীরের জন্য, ঠিক আছে? দেখেন কিভাবে খাবারগুলো খায়। তো যদি আপনারা পারেন এরকম উই পোকা, ঠিক আছে, বিশেষ করে সন্ধ্যাবেলা যে উই পোকাগুলো গ্রামে ওঠে, এটা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। যারা গ্রামে থাকেন তারা এই জিনিসটার সাথে পরিচিত, বাট যারা শহরে থাকেন তারা এই বিষয়টা জানবেন না। তো যাই হোক, যেটা বলছিলাম যে ওই উই পোকাগুলো যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে অনেকটাই অনেকটাই আপনার এই বাচ্চাগুলো, বিশেষ করে বাচ্চাগুলো খুব উপকৃত হবে, ঠিক আছে? তো আমার আরও কিছু ছোট বাচ্চা রয়েছে, ওগুলো হয়তোবা ছেড়ে দিলে এখন এইটা যেহেতু বড়, ওকে হয়তোবা খেতে দেবে না ওই ছোটোগুলোকে, যে কারণে ছেড়ে দিতে পারছি না। তো এরা যারা আছে এরা আগে খেয়ে চলে গেলে আরও কিছু আছে সেগুলো ওই ছোটোগুলোকে খাওয়াবো, ঠিক আছে? তো এখন এই বড়গুলোকে আগে খাইতে দিছি, দেখি এরা সব শেষ। দেখেন মাত্র এই ভিডিও করতে করতে সবগুলো শেষ করে ফেলছে, আরো খুঁজতেছে। এই যে লাকড়িগুলো আছে এগুলো সব উল্টাবে, সব উল্টাবে। এই যে দেখেন, যেটা বলছিলাম সাথে সাথে উল্টানো, সব উল্টানো শুরু করে দিছে। তো এইগুলো উল্টায়া এর ভেতর থেকে আরো খুঁজে খুঁজে বের করবে, ঠিক আছে? তো এখানে যদি আরো থাকে আরো খুঁজে খুঁজে বের করবে। যদিও এরা এখন ছাড়া, যদিও ছাড়ি না, আছরের ঠিক আছরের আজান দিলে তখন এদেরকে ছেড়ে দিই, কিন্তু আজকে ছাড়লাম একটু সকালে। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার এই বাড়ির আশেপাশে একটি বিড়াল ঘোরাফেরা করছে এবং বিড়ালের কারণেই মূলত এই মুরগিগুলোকে বেঁধে রাখা আমার। তো যাই হোক, আজকে ছেড়ে দিলাম শুধুমাত্র খাওয়ার জন্য, জানি না কি হবে। আহ এখনো বিড়ালটা ঘোরাফেরা করে আশেপাশে। তো যাই হোক, ছেড়ে যখন দিয়েছি এখন আর বাঁধা যাবে না। আজকে দুপুরবেলা কেবল জোহরের আজান দিল, মানে দেড়টা বাজে। তো এই হচ্ছে অবস্থা, দেখেন সব খাওয়া শেষ, এখন ঘুরতেছে শুধু, আর নেই। তার মানে কি পরিমাণ ছিল তা মিনিটেই খেয়ে শেষ করে দিছে। তো আমি চাই এরা এখান থেকে চলে গেলে ছোট বাচ্চাগুলো যেগুলো ফুটে বের হয়েছে ওগুলোকে দিব, ওগুলা ওগুলোর প্রয়োজন আছে এখন বেশি, যেহেতু ওদের এরা মোটামুটি বড় হয়ে গেছে। তবে এই মা মুরগিটি যেটি আছে দেখছেন, এটা অচিরেই ডিমে চলে আসবে। দেখেন এর ঝুঁটি যেটি আর কি, ঝুঁটি কিন্তু লাল হয়ে গেছে, ঠিক আছে? এই যে চলে যাচ্ছে দেখেন বাচ্চাগুলোকে নিয়ে। তো এই আশা করি আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে এই মুরগিটি ডিম পাড়া শুরু করে দেবে, ঠিক আছে?
এই হচ্ছে অবস্থা। এই দেখেন চলে যাবে এখন, কাউকে দেখতে পারে না। তো যাই হোক দর্শক, যদি আপনার বাড়িতে এরকম কখনো দেখেন যে উই পোকা চলে এসেছে, তখন উই পোকা বা তেলা পোকা বিশেষ করে এদের কিন্তু প্রিয় খাদ্য এই মুরগিগুলোর। আপনারা এগুলোকে কখনোই নষ্ট করবেন না। যদি আপনার বাসাতে তেলা পোকার উপদ্রব বেশি থেকে থাকে তাহলে এরকম দশ থেকে পনেরোটি মুরগির বাচ্চা নিয়ে যাবেন, দেখবেন যে এক নিমিষেই খুঁজে সব বের করে খেয়ে শেষ করে দেবে, ঠিক আছে? তো এটি হচ্ছে একটি এদের শরীরের জন্য উপকার এবং আপনার জন্য উপকার। মানে প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিতেই তার সমাধান, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।